সব কথার শেষ কথা, যে সকল নতুন খামারি ভাইরা খামার শুরু করতে চাইছেন তাদেরকে বলবো আপনারা দেশি গরু দিয়ে খামার শুরু করেন, কারণ দেশি গরুতে লস কম লাভ বেশি। আর প্রত্যেকটা খামার সেক্টরে একটা অভিজ্ঞতার দরকার আছে। আমরা যারা নতুন খামারি আছি আমাদেরও দরকার অভিজ্ঞতা অর্জন করা, সেজন্য আমরা শুরুর দিকেই দেশি গরু লালন পালন করা শুরু করব। কারণ এই দেশি গরু থেকে বছর শেষে আপনি যেমন অনেক টাকা ইনকাম করতে পারবেন, সাথে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। কারণ আমরা যারা নতুন খামারে আছি আমাদের প্রত্যেকেরই স্বপ্ন অনেক বড় খামারি হওয়ার, আর প্রত্যেকটা খামারেরই অনেক অভিজ্ঞতা থাকা দরকার। কারণ কোন সময় কোন ওষুধ খাওয়াইতে হবে গরুকে, কোন রোগের কোন চিকিৎসা, গরুকে গরুকে কখন কোন খাদ্য দিতে হবে, গরুর জন্য খাবার কী পরিমাণ মজুত রাখতে হবে, সব কিছু আপনি অর্জন করতে পারবেন শুধুমাত্র এই দেশি গরু লালন পালন করে। আর এইখানে লসের হারটা অনেক কম এই জন্যই বললাম, কারণ আপনি শুধুমাত্র খড় দিয়ে চাইলে কিন্তু দেশি গরু লালন পালন করতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন দেশি গরুগুলা, এগুলা মূলত শুধুমাত্র খড় দিয়ে লালন পালন করা হয়। শুধু এদেরকে সকালে আর সন্ধ্যার দিকে একটু খাওয়ানো হয় এবং সারাদিন এগুলাকে কিন্তু নিয়ে মানে জমিতে কিন্তু আটকে রাখতে হয়। এবং জমিতে যে ঘাসগুলো থাকে মূলত এই ঘাসগুলো খেয়ে এই গরুগুলোকে লালন পালন করা হয়। এখন আপনার যদি এই দেশি গরু লালন পালন শুরু করেন, এই গরুগুলো কিন্তু অনেক ছোটো ছোটো এবং এদের দামও কিন্তু অনেক কম। কিন্তু এদের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রত্যেক বছর একটা করে বাচ্চা দিয়ে থাকে, আর এটা হচ্ছে মুনাফা। এই বাচ্চার সাথে সাথে তারা কিন্তু অল্প পরিমাণ হলেও অনেক দুধ দেয়, যার কারণে আপনি যদি দেশি গরু লালন পালন করেন বছর শেষে বাছুর বা গরু বিক্রি করে যে টাকাটা পাবেন সাথে কিন্তু দুধটাও পাচ্ছেন। আর আমরা জানি যে দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, বাংলাদেশের পরিবেশের সাথে এই দেশি গরুগুলো খুব সহজে মিশে যেতে পারে, তাই এইখানে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। আমরা যারা উন্নত মানের গরুগুলো দেখছি এগুলো কিন্তু অনেক সময় অনেক রোগে আক্রান্ত হয়, কারণ বাংলাদেশের সাথে ওই গরুগুলা খাপ খায় নিতে পারে না। যার কারণে আপনি শুধু দেশি গরু লালন পালন করেন এবং সাথে একটা দুইটা করে যদি উন্নত মানের গরু লালন পালন করতে পারেন তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার জন্য বেনিফিট হবে, কারণ আপনি একে দুই করতে পারতেছেন। আমি আপনাকে এই খামারের একটু বৈশিষ্ট্য তুলে ধরি। দেখেন ওনার রাস্তার সাথে ছোট্ট একটা জায়গার ভিতরে উনি কিন্তু অলরেডি দশ বারোটা গরু রাখছে। এখানে কিন্তু কোনো পাকা শেড নাই, হাই কোয়ালিটির খাওয়ার কোনো চারি নাই, কোনো কিছু নেই, জাস্ট কয়েকটা ব্লক বা ইট দিয়ে শুধুমাত্র পা রাখার একটা জায়গা করছে এবং খাওয়ার জন্য বাজার থেকে অল্প মূল্যে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার চারি কিনে আনছে এবং এইটা দিয়ে তিনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তার ছোটো ছোটো দেশি গরুগুলা লালন পালন করতে পারতেছে। তার মানে কি দাঁড়াচ্ছে, এইখানে আপনাকে অনেক পরিমাণ টাকা ইনভেস্ট করার দরকার নাই, কোনো ভালো শেডের দরকার নাই, কোনো হাই কোয়ালিটির পরিবেশ থাকার দরকার নাই, শুধুমাত্র আপনি কোনো মতো জোড়াতালি দিয়ে একটু যদি আপনার জায়গা থাকে সেইখানে কিন্তু চাইলে কিন্তু এই দেশি গরুগুলা লালন পালন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন ওনার বাড়ির অপোজিটে হচ্ছে নদী এবং রাস্তার ধারে একটুখানি যে জায়গা আছে ওর ভিতরে কিন্তু সে কিন্তু সুন্দরভাবে কিন্তু এতগুলা কিন্তু গরু লালন পালন করতেছে। আর এইখান থেকে সবচেয়ে বড় বেনিফিট, আপনার যদি খামারে দশটা বারোটা গরু থাকে আপনি কিন্তু প্রতি বছর কিন্তু চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।